রাম সীতার বিয়ে হয়েছে, শিব দুর্গার বিয়ে হয়েছে, কিন্তু রাধা কৃষ্ণের বিয়ে হয়নি কেন?
হরিবল হরিবল হরিবল
আমার জেঠু আমার প্রশ্ন শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। আমি ভাবলাম আমার প্রশ্ন ঠিক হয়নি। এই মধ্যে মুখ খুললেন, আমাকে বললেন, কৃষ্ণ যে রাধাকে বিয়ে করবে, রাধা কে? রাধা হলো কৃষ্ণের প্রতিবিম্ব। আয়নার সামনে যিনি দাঁড়ান, আয়নার ভিতরে তো তিনি। এই সংসারে মানুষ যেমন যেমন আমরা সবাই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুব নিরিখ করে দেখি, ভালোবাসি, হাসি, ওই আয়নার ভিতরে আমি আমিতে প্রেম করি। ঠিক তেমনি আয়নার বাইরে কৃষ্ণ আর আয়নার ভিতরে কৃষ্ণ, আর প্রভুর লীলায় সংসার আয়নার বাইরে কৃষ্ণ, ভিতরে রাধা।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল
শ্রী ভগবান সংসার আয়নার সামনে দাঁড়িয়ে রাধাকে ভালোবাসছেন, হাসছেন, প্রেম করছেন। হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, নিজেকে নিজেকে এইসব করা যায়, কিন্তু বিয়ে করা যায় না। হে ভক্তমণ্ডলী, আমরা সৎসঙ্গ করলে এসব জানতে পারবো, কারণ ভগবানের কথা জানেন সৎ সাধু সন্ত। ভগবানকে জানলে তুমি ভগবানের ভক্ত। সাধুর সঙ্গ নিলে আপনি সৎ হবেন, আপনি শান্ত হবেন, আপনার সংসারে সুখ শান্তি আসবে। হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, এই যে আমরা সৎসঙ্গ করছি, এই যে আমরা সবাই ভাগবতের আসরে এসেছি, এই সৎসঙ্গের ফলে মানুষের জীবনে কি উন্নতি ঘটে সেই নিয়ে একদিন দেবর্ষি নারদের মনে প্রশ্ন জাগে, সৎসঙ্গের মাহাত্ম্য কি?
হরিবল হরিবল।
একদিন দেবর্ষি নারদ ভগবানকে দর্শন করে প্রভুকে প্রণাম করে বলছেন, প্রভু আমার মনে এক প্রশ্ন জেগেছে, আপনাকে জিজ্ঞাসা করব ভাবি, কিন্তু জিজ্ঞাসা করা হয়নি। দেবর্ষি নারদের এই কথা শুনে শ্রী ভগবান বললেন, কি প্রশ্ন মুনিবর? দেবর্ষি নারদ বলেন, প্রভু প্রশ্ন হলো এটাই যে সৎসঙ্গের মাহাত্ম্য কি? শ্রী ভগবান বললেন, সৎসঙ্গের মাহাত্ম্য কি তা বর্ণনা করতে অনন্তকাল সময় লেগে যাবে, তবুও তুমি বুঝতে পারবে না। তার থেকে ভালো তুমি নিজেই জেনে নাও। দেবর্ষি নারদ বলেন, তাহলে প্রভু আপনি আমাকে পথ দেখান। শ্রী ভগবান বললেন, তুমি উত্তর দিশায় যাও। উত্তর দিশায় প্রথম তেঁতুল গাছে একটি গিরগিটিকে দেখবে, সেই গিরগিটিকে গিয়ে জিজ্ঞাসা করে নাও, গিরগিটি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। দেবর্ষি নারদ মনের আনন্দে খঞ্জনি বাজাতে বাজাতে নারায়ণ নারায়ণ বলতে বলতে উত্তর দিশায় গেলেন। উত্তর দিশায় প্রথম তেঁতুল গাছে একটি গিরগিটিকে দেখে মনের আনন্দে জিজ্ঞাসা করছে, কি গিরগিটি, বলতে পারো সৎসঙ্গের মাহাত্ম্য কি? আর যেই না এই কথা গিরগিটি শুনেছে, তৎক্ষণাৎ গিরগিটি গাছ থেকে পড়ে মারা গেল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
এই দৃশ্য দেখে দেবর্ষি নারদ কিছু বুঝতে না পেরে দ্রুত প্রভুর কাছে ফিরে গেলেন। ভগবানের কাছে ফিরে গিয়ে বলছেন, প্রভু আমি আপনার কথা মতো উত্তর দিশায় গিয়েছিলাম। উত্তর দিশায় প্রথম তেঁতুল গাছে একটি গিরগিটিকে দেখতেও পেয়েছিলাম, কিন্তু প্রভু গিরগিটি আমার প্রশ্ন শোনা মাত্রই গাছ থেকে পড়ে মারা গেল। প্রভু আমি আমার প্রশ্নের উত্তর পেলাম না। শ্রী ভগবান বললেন, তুমি আরো উত্তর দিশায় যাও। উত্তর দিশায় এক গৃহস্থের পিঁচড়ায় তোতাকে দেখবে, সেই তোতাকে গিয়ে জিজ্ঞাসা করে নাও, তোতা তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবে।
দেবর্ষি নারদ আবারও মনের আনন্দে খঞ্জনি বাজাতে বাজাতে নারায়ণ নারায়ণ বলতে বলতে উত্তর দিশায় গেলেন। উত্তর দিশায় এক গৃহস্থের পিছরায় তোতাকে দেখতে পেয়ে দেবর্ষি নারদ আবারও মনের আনন্দে জিজ্ঞাসা করছেন, কি তোতা, বলতে পারো সৎসঙ্গের মাহাত্ম্য কি? আর যেই না এই কথা তোতা শুনেছে, তৎক্ষণাৎ তোতা খাঁচার ভিতরে মারা গেল।
হরি বল হরি বল হরি বল।
এই ঘটনা দেখে দেবর্ষি নারদ কিছু বুঝতে না পেরে দ্রুত প্রভুর কাছে ফিরে গেলেন। ভগবানের কাছে গিয়ে বলছেন, প্রভু প্রভু প্রভু। শ্রী ভগবান বললেন, কি হয়েছে মুনিবর? দেবর্ষি নারদ বললেন, প্রভু আমি আপনার কথা মতো উত্তর দিশায় গিয়েছিলাম। উত্তর দিশায় এক গৃহস্থের পিছরায় তোতাকে দেখতেও পেয়েছিলাম, কিন্তু প্রভু তোতা আমার প্রশ্ন শোনা মাত্রই খাঁচার ভেতর মারা গেল। প্রভু আমি আমার প্রশ্নের উত্তর পেলাম না। প্রভু আপনি বলে দিন না, অনন্তকাল সময় লাগবে, তাতে কি এমন হয়েছে প্রভু? শ্রী ভগবান বললেন, তুমি আরো উত্তর দিশায় যাও। উত্তর দিশায় রাজবাড়িতে রাজার একমাত্র নন্দনকে গিয়ে জিজ্ঞাসা করে নাও, রাজার একমাত্র নন্দন তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। দেবর্ষি নারদ বলেন, না না প্রভু, এ আপনি কি বলছেন? প্রথমে আপনি আমাকে গিরগিটির কাছে পাঠালেন, গিরগিটির কোনো অভিভাবক ছিল না, আমি বেঁচে গেছি। তারপর আপনি আমাকে তোতার কাছে পাঠালেন, তোতার অভিভাবক ছিল, আমাকে দেখেনি, বেঁচে গেছি। এবার আপনি বলছেন রাজার একমাত্র নন্দনকে গিয়ে জিজ্ঞাসা করতে। রাজার একমাত্র নন্দনের কত সুরক্ষা ব্যবস্থা, রাজা রানী রাজকর্মচারী সৈন্য। আমার এই একই প্রশ্ন শুনে যদি রাজনন্দনও মারা যায়, তাহলে কি রাজা রানী আমাকে ছেড়ে দেবে? না না প্রভু, আমি যেতে পারবো না। শ্রী ভগবান বললেন, তুমি যাও তো, তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, একটা কথা মনে রাখবেন, দেবর্ষি নারদ ভগবানের একান্ত ভক্ত। প্রভু যা বলতেন তিনি অকপটে তাই মেনে নিতেন। তাই এইবারেও দেবর্ষি নারদ প্রভুর কথা ফেলাতে পারলেন না।
দেবর্ষি নারদ উত্তর দিশায় সেই তেঁতুল গাছ পেরিয়ে, গৃহস্থ পেরিয়ে আরো উত্তর দিশায় গেলেন। উত্তর দিশায় রাজবাড়িতে প্রবেশ করে দেখছেন রাজনন্দন সোনার পালঙ্কে বসে আছে। দেবর্ষি নারদ মনে মনে ভাবছেন, রাজনন্দনকে কি প্রশ্ন করা উচিত হবে? আমার এই একই প্রশ্ন শুনে গিরগিটি গাছ থেকে পড়ে মারা গিয়েছিল, তোতা খাঁচার ভিতর মারা গিয়েছিল। আর এমত অবস্থায় রাজনন্দন এসে দেবর্ষি নারদের চরণ ছুঁয়ে প্রণাম করলেন। আর এমত অবস্থায় দেবর্ষি নারদ অতীতের সব ঘটনা ভুলে গিয়ে আবার মনের আনন্দে জিজ্ঞাসা করছে, কি বাছা, বলতে পারো সৎসঙ্গের মাহাত্ম্য কি?
দয়াময়
আর যেই না এই কথা রাজনন্দন শুনেছে, তৎক্ষণাৎ রাজনন্দন মৃদুমন্দ হাস্যবদনে বলেন, মুনিবর, সৎসঙ্গের মাহাত্ম্য কি তা হয়তো আমি বলে বোঝাতে পারবো না, তবে এইটা বলতে পারবো, ফুলের শোভা না জানে ফুল, চন্দনের গন্ধ না জানে চন্দন, তোমার দর্শনে গিরিগিটি থেকে তোতা আজ আমি রাজার নন্দন। হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, সৎসঙ্গের ফলে, সাধুসঙ্গের ফলে মানুষের জীবনে উন্নতি ঘটে। তাই আমাদের ভাবতে হবে, আমাদের সাবধান হতে হবে। আমরা কেউ কীট ছিলাম, কেউ পতঙ্গ ছিলাম, হয়তোবা কেউ পশুকুলে কিংবা জন্তু রূপে ছিলাম। প্রভুর কৃপায় আর চেতন রূপে এই মানব জন্ম পেলাম। তাই পদকর্তা বলছেন,
তুমি জনম নাওনি জনম পাও, তুমি জনম নাওনি জনম পাও, হরির কৃপা হলে তোমার জীবন ধন্য করো হরি বল বলে, তোমার জীবন ধন্য করো হরি বল বলে। তুমি জন্ম নাওনি জন্ম পাও, জন্ম নাওনি জন্ম পাও, হরির কৃপা হলে তোমার জীবন ধন্য করো হরি বল বলে।
সবাই দুটি বাহু তুলে,
তোমার জীবন ধন্য করো হরি বল বলে। বল রে আমার মন, হরে কৃষ্ণ রাম, যার দয়াতে জনম পেলাম। বল রে আমার মন,
সবাই দুটি বাহু তুলে,
হরে কৃষ্ণ রাম, যার দয়াতে জনম পেলাম। তবে কেন করব না নাম, তবে কেন করব না নাম সন্ধ্যা সকালে, তোমার জীবন ধন্য করো হরি বল বলে। তোমার জীবন ধন্য করো হরি বল বলে।
সবাই দুটি বাহু তুলে,
কে জানো ভাই কোথায় ছিলে, কীট পতঙ্গ কি পশু কুলে, কে জানো ভাই কোথায় ছিলে, কীট পতঙ্গ কি পশু কুলে, কে জানো ভাই কোথায় ছিলে?
সবাই
কীট পতঙ্গ কি পশুকুলে? এমন জনম তুমি ধন্য করো, জনম তুমি ধন্য করো, যখন চেতন রূপে এলে তোমার জীবন ধন্য করো হরি বল বলে, তোমার জীবন ধন্য করো হরি বল বলে। তুমি জন্ম নাওনি জনম পাও, জন্ম নাওনি জনম পাও, হরির কৃপা হলে তোমার জীবন ধন্য করো হরি বল বলে, তোমার জীবন ধন্য করো হরি বল বলে, তোমার জীবন ধন্য করো হরি বল বলে।
বলুন দুহাত তুলে পরমানন্দে
রাধে রাধে।
কৃষ্ণ একম অদ্বিতীয়ম, এক দেহ ভিন্ন রূপে। রাধা কৃষ্ণের কোনো সমার্থক শব্দ নেই, রাধা কৃষ্ণই কৃষ্ণ রাধা, এক অঙ্গ ভিন্ন নাম। এবার হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, রাধা কৃষ্ণ দুই রূপে কেন? এই জগৎকে প্রেমের শিক্ষা দিতে এক অঙ্গ ভিন্ন রূপে বিরাজমান। কৃষ্ণের প্রতিবিম্ব রাধাকে যখন দেখি, তখন আমরা দু চোখে সম্পূর্ণরূপে কৃষ্ণ আর রাধাকে আলাদাভাবে আলাদা করে দেখি, দুজন যেন একজন। যদি বলি কৃষ্ণ আর রাধা দুজন নয় একজন, মন বলবে, মন মানবে, কিন্তু এই চোখ, এই চোখ একজনকে দেখছে না। চোখের সামনে দুজনে আলাদা, রাধা আর কৃষ্ণ। একজনের হাতে বাঁশি, অন্যজনের মুখে হাসি। একজনের মাথায় ময়ূর পালক, অন্যজনের মাথায় রত্নচূড়া। একজনের কপালে তিলক, অন্যজনের কপালে বিন্দি। তাহলে এরা কেন বিয়ে করবে না? এই প্রশ্ন এসেই যায়। আবার বলি, রাধা কৃষ্ণ একম অদ্বিতীয়ম। রাধা কৃষ্ণ দুজন নয়, কিন্তু হে ভক্তমণ্ডলী, আমরা চোখে দুজনকে দেখি। এই দুজন কিরকম একজন, আবার একজন কিরকম দুজন।
সহজ করে বলছি, খুব ধ্যান দিয়ে এক মনে শ্রবণ করুন, বুঝতে পারবেন। আমরা চলার পথে নিজে নিজে ভাবি কাজটা করব না করব না, নিজে নিজের মনকে প্রশ্ন করি। এই নিজেই হলো একজন, আবার নিজের মন হলো একজন। অর্থাৎ তোমার মন নামক একজন যে ভিতর থেকে তোমাকে উত্তর দেয়, হ্যাঁ তুমি কাজটা করো বা কাজটা করতে মানা করে। হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, মনে রাখবেন এই বিশ্ব সংসারে প্রত্যেকেই দুজন, তুমি ও তোমার মন। তুমিও তোমার মনের মধ্যে নিত্য নিরন্তর সর্বক্ষণ আলাপ আলোচনা করছো, ভুল ঠিকের, ভালো মন্দের, সত্য মিথ্যার, দুঃখ আনন্দের, ন্যায় অন্যায়ের সলা পরামর্শের বাক্যলাভ করেই চলেছ। এই এই একজনই কিন্তু দুটি ভাগ হয়ে, তুমি ও তোমার মন। এবারে বলি হে ভক্তমণ্ডলী, এই আসরে কি এমন কোন ভক্ত আছেন যিনি তার নিজের মনকেই বিবাহ করবেন? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। হে ভক্তমণ্ডলী, হে ভক্তিমতী মায়েরা, ভাগ্যবান তিনি যিনি সময়ের কাজ সময়ে করেন। সকালে প্রভুর সেবা করেন, দিনে জীবিকা নির্বাহ কাজ করেন এবং রাতে যথাসময়ে নিদ্রায় যান। যিনি সময় থেকে ভগবানের নাম শ্রবণ, কীর্তন, পূজা অর্চনা করেন, তিনি ভগবানের প্রিয় হয়ে ওঠেন। তাই হে ভক্তগণ, আমাদের মনে রাখতে হবে,
ওরে দিনে থাকিতে দিনের ভজন, দিনে থাকিতে দিনের ভজন কেন করলি না? সময় গেলে সাধন না। ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না। ভেবে দেখ মন খালে বিলে, থাকে না মিনি জল শুকালে। ভেবে দেখ মন খালে বিলে, থাকে না মিনি জল শুকালে। কি হবে তাই বাঁধন দিলে, কি হবে তাই বাঁধন দিলে। ওরে অবোধ মন, সময় গেলে সাধন হবে না। ওরে মন রে আমার,
সবাই দুটি বাহু তুলে,
সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে, মিছি মিছি খেটে মরে। অসময়ে কৃষি করে, মিছি মিছি খেটে মরে। ও তাই গাছ যদি হয় বীজের জোরে, গাছ যদি হয় বীজের জোরে, ফল তো ফলে না। সময় গেলে সাধন হবে না। ওরে মন রে আমার,
সবাই দুটি বাহু তুলে।
সময় গেলে সাধন হবে না। ও তাই দিনে থাকিতে দিনের ভজন, দিনে থাকিতে দিনের ভজন কেন করলি না।
সময় গেলে সাধন হবে না। ওরে মন রে আমার, সময় গেলে, সময় গেলে, সময় গেলে সাধন হবে না।